আসসালামু আলাইকুম। পাওয়ার গ্রিড কোম্পানি থেকে একটি সরকারি নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে সকল জেলা থেকে 416 জন লোক নেওয়া হবে। এখানে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন।
আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন pgcb.teletalk.com.bd, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল, এই চ্যানেল থেকে কিন্তু সরকারি বেসরকারি নিয়োগগুলো সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। তাই সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। টেবলটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোট 6টি ক্যাটাগরি রয়েছে। যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেই ক্যাটাগরি তুলে ধরার চেষ্টা করছি।
এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 6 নং ক্যাটাগরি। এখানে 6 নং ক্যাটাগরি থেকে 325 জন লোক নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা লাগবে কারিগরি বোর্ড থেকে diploma in electrical, electronics, civil, mechanical, power, computer engineer.
এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ 1 নাম্বার ক্যাটাগরি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেখানে পদ সংখ্যা 77 জন। এখানে আমরা শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু দেখে নিব। যেখানে দেখতে পাচ্ছেন কোয়ালিফিকেশন, এখানে দেখতে পাচ্ছেন BSc in EE CSE civil engineering mechanical engineering from any university. এখানে যে যোগ্যতার কথা বলা হয়েছে এই যোগ্যতাটা অবশ্যই লাগবে অ্যাপ্লাই করার জন্য। বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে এখানে 9টি, 1টি, 2টি করে লোক নেওয়া হবে। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার।
এখন আমি বয়সের বিষয় তুলে ধরব। একজন সাধারণ প্রার্থী বয়স কমপক্ষে 30 বছর থাকতে হবে। আপনার বয়স 30-এর মধ্যে হয় তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখন হিসাব করবেন 4/1/2024 অনুযায়ী আপনার বয়স যদি 30-এর মধ্যে হয় তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরব যে এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। আপনার 1200 টাকা খরচ হবে, সেই সাথে টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে দিতে হবে।
সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন pgcb.teletalk.com.bd, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে আবেদনটি রানিং নেই, আপনি 14/12/2023 মানে 14 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ 4/1/2024, মানে 14 থেকে একেবারে আগামী মাসের জানুয়ারি পর্যন্ত রয়েছে সময়, এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। সেই সাথে সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।